আমার এলাকার একজন মন্ত্রী ছিলেন, দুটো মন্ত্রী ছিলেন, বেশ কয়েকবার এমপিও ছিলেন। তো তিনি প্রায় সময় তার বক্তব্য কিংবা টকশো, বিভিন্ন সময় সভা সেমিনারে তিনি বল নির্বাচন প্রসঙ্গে তিনি বলতেন, গ্রামের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ নির্বাচন বুঝে না, ভোট বুঝে না, তারা শুধু চায় উন্নয়ন। আপনার এলাকার কালভার্ট হলো কিনা, রাস্তাঘাট হলো কিনা, বা আপনার যে দৈনন্দিন সমস্যাগুলো, আপনার জীবনযাত্রার মান কেমন হলো, এইসব বিষয়ে তিনি কথা বলতেন। সেই সময় একটা প্রেক্ষাপট ছিল, তখন ছিল গণতন্ত্র নাকি উন্নয়ন, সেই প্রশ্নটা ছিল। সেই যুগ মোটামুটি শেষ, নতুন যুগের আবির্ভাব হয়েছে। এই নতুন যুগের আবির্ভাব হওয়ার পরে এখন নতুন করে প্রশ্ন উঠেছে, সংস্কার না নির্বাচন। অনেকেই বলছেন যে সংস্কার ছাড়া নির্বাচন হবে না, আবার অনেকেই বলছেন সংস্কার টংস্কার বুঝি না, নির্বাচনটা তাড়াতাড়ি দিয়ে দিলেই হলো। এই যখন বাস্তবতা, এই যখন প্রেক্ষাপট তৈরি হয়েছে, ঠিক সেই সময়ই Bangladesh এর রাজনীতির যে সমীকরণ তৈরি হয়েছে সেটি অনেকটাই জটিল আকার তৈরি করেছে। Bangladesh এর প্রধান রাজনৈতিক দল bnp, তারা বলছে অল্প স্বল্প সংস্কার করেই দ্রুত নির্বাচনের দিকে এগুলোই হচ্ছে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত এবং সবচেয়ে সঠিক কাজ। jamat ইসলাম নির্বাচন প্রসঙ্গে তারা পুরোপুরি সংস্কার চাচ্ছেন এবং সংস্কারহীন নির্বাচন হলে আবারও ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারে, এমনটি কিন্তু তাদের political বক্তব্য তারা বলছেন। অপর যে রাজনৈতিক দল নতুন যেটি হয়েছে, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী যে ছাত্রনেতারা যে রাজনৈতিক সংগঠন করেছেন Bangladesh নাগরিক পার্টি, এই নাগরিক পার্টির নেতৃবৃন্দ বলছেন এই বছর অস্থিতিশীলতার কারণে নির্বাচন দেওয়া সম্ভব হবে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বিদ্যমান ব্যবস্থা রয়েছে সেটি সম্ভব না। সম্প্রতি এই পার্টির প্রধান নাহিদ ইসলাম তিনি দুটি আন্তর্জাতিক গণমাধ্যমকে তার বক্তব্যে এমনটি বলেছেন। আবার তিনি তার বক্তব্যকে আবার বলেছেন যে তিনি আবার ওই অর্থেই বলেননি যে এই বছর নির্বাচন সম্ভব হয়নি। নানা কথা, নানা ব্যাখ্যা বিশ্লেষণ আছে। বাজারের মধ্যে যে কথাটা ছাড় রয়েছে যে এই যে নতুন যে রাজনৈতিক দল এসেছে তারা তাদের সুবিধা মতো সময়ে তারা নির্বাচনটা নিতে চাচ্ছেন, কারণ না তারা নতুন দল করেছেন, তাদের প্রচুর সময় প্রয়োজন, একবার গ্রাউন্ড লেভেলে তাদের যে শক্তি, সেই শক্তিটি প্রদর্শন করতে হলে তাদের অনেকটা সময় প্রয়োজন। এরকম নানা বাস্তবতায় নির্বাচন নিয়ে কিন্তু খানিকটা দ্বিধান্বিত, প্রশ্নবিদ্ধ। কিন্তু Bangladesh এর যে প্রেক্ষাপট, প্রথমেই যে আপনাদেরকে যে কথা বলেছিলাম যে গ্রামের মানুষ নির্বাচন টির্বাচন চায় না, গ্রামের মানুষ চায় উন্নয়ন। কিন্তু প্রশ্ন হচ্ছে উন্নয়ন করতে হলেও তো যে স্থানীয় যে কাঠামো, স্থানীয় যে সরকার রয়েছে সেটিকে শক্তিশালী করতে হবে। বর্তমানে Bangladesh এর উপজেলা পরিষদ বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, সিটি কর্পোরেশন বলেন, কোথাও কিন্তু কোনো সেবা পাওয়া যাচ্ছে না। একটা নির্বাচিত সরকার না এলে কিন্তু Bangladesh এর যে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা, বিদ্যমান যে আর্থসামাজিক উন্নয়ন বলেন, আইন শৃঙ্খলা, শান্তি, পরিস্থিতি, স্থিতিশীলতা, অর্থনীতি সব কিছুই কিন্তু ব্যাঘাত করছে। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলছেন, ডিসেম্বরে নির্বাচন যদি রাজনৈতিক দলগুলো অল্প স্বল্প সংস্কার চায় এবং পুরোপুরি সংস্কার চাইলে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন। একটি ইসলামিক রাজনৈতিক দলের ইফতার মাহফিলে গিয়ে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ঐক্যটৈক্য হবে না। অর্থাৎ নতুন যে রাজনৈতিক দল Bangladesh নাগরিক পার্টি, নাহিদ সার্জিস হাসনাত আবদুল্লাহরা যে সংগঠন করেছেন, যে রাজনৈতিক দল করেছেন, সে তাদের যে দাবি একই সঙ্গে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একই সঙ্গে করা যেতে পারে। সেই প্রসঙ্গেই সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরে দিতে হবে এবং এই নির্বাচন হওয়ার পরে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যারা যাবে তারাই প্রকৃত সংস্কার হবেন। এরকম ক্ষেত্রেই কিন্তু bnp নেতৃবৃন্দরা বলছেন। নাহিদ ইসলামের যে বক্তব্য ছিল, ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের যে বক্তব্য ছিল বা এএফপিকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই বছর আইনশৃঙ্খলা পরিস্থিতির যে বিদ্যমান যে কাঠামো, এখন যে পরিস্থিতিতে আইনশৃঙ্খলা বাহিনীর যে চিত্র রয়েছে সেই চিত্রতে এই মুহূর্তে নির্বাচন করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ নির্বাচন পেছানোর যে রাজনীতি, মাঠে ময়দানে হাটে গঞ্জে সব জায়গায় যে একটা খবর চাউর রয়েছে যে নির্বাচন পেছানোর একটা রাজনীতি চলছে, সেই রাজনীতি কি আসলে নাহিদ ইসলামরা করতে চাচ্ছেন? সেই রাজনীতি কি তারা করছেন এবং সেই দিকেই কি তারা নিয়ে যাচ্ছেন যে একটা অগণতান্ত্রিক যে সরকার সেটিকে প্রলম্বিত করতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের যে ব্যবস্থাটি তারা আরো প্রলম্বিত করতে চাচ্ছেন, সেটাই কি তারা চাচ্ছেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন।